হরে কৃষ্ণ। 2025 সালের প্রথম একাদশী ব্রত উদযাপন হতে চলেছে। বছরের প্রথম একাদশী ভক্তি শ্রদ্ধার সাথে ভগবানের নামগানের সাথে উদযাপন করতে হবে। এই একাদশী কবে পালিত হবে এবং এই একাদশীর নাম কি, কিভাবে পালন করবেন এই একাদশীর ব্রত, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী হল পুত্রদা একাদশী। একাদশী ব্রত যে কেউ পালন করতে পারে। একাদশী ব্রত পালনকারী ভক্তরা রবিশস্য গ্রহণ করবেন না। ফল, মূল, সাবু এইসব অনুকল্প খাবার খেয়ে একাদশী পালন করবেন। আবার অনেক ভক্ত নির্জলাভাবেও একাদশীটি পালন করে থাকেন। একাদশী ব্রত সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। একাদশী ব্রত পালন করলে সকল পাপ বিনষ্ট হয়ে যায়। এই সম্পর্কে স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে। একাদশীর দিন আপনি যে কাজটি করবেন তাতে আপনার বেশি বেশি ফল লাভ হবে। তাই একাদশীর দিন শুভ কাজ করা খুবই ভালো, যেমন মালা জপ করা, ভগবানের নাম কীর্তন করা, পুজো করা, উপবাস থাকা। তবে এই দিন ভুলেও পরনিন্দা, পরচর্চা বা নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। মাছ মাংস একদমই গ্রহণ করবেন না। বছরের প্রথম একাদশী পুত্রদা একাদশী 10ই জানুয়ারি উদযাপিত হবে। পালনের সময় সকাল 7:14 থেকে 9:19। এবারে বলি কিভাবে এই ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন অর্থাৎ 9 তারিখ আপনি নিরামিষ আহার গ্রহণ করে ওই দিনই ভগবান বিষ্ণুর চরণে একটি তুলসী পত্র অর্পণ করবেন, করে ব্রতের সংকল্প নিয়ে নেবেন। সংকল্প মন্ত্র না বলতে পারলে আপনি নিজের মতো করে ভগবানকে বলুন আপনি এই ব্রতটি পালন করবেন, এবং আপনার যদি এই ব্রতটি পালনের কোনো বিশেষ মনস্কামনা থাকে তাহলে সেটিও ভগবানের কাছে বলুন। পুত্রদা একাদশী মূলত সেই দম্পতিরাই বেশি পালন করে থাকে যাদের পুত্র সন্তান লাভের মনস্কামনা থাকে। সংকল্প যেদিন গ্রহণ করলেন সেই দিন রাতে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ব্রাশ করে পরের দিন সকাল থেকে আপনি আপনার ব্রত পালন করবেন। রবি শস্য বাদে অন্য ফল মূল আপনি অনুকল্প খাবার খেতে পারেন এবং চাইলেই নির্জলাভাবেও আপনি পালন করতে পারেন। আবার অনেকে শরবত খেয়েও ব্রত পালন করেন। ব্রতের দিন ভগবানের পুজো করুন, আপনার মনস্কামনা জানান, ব্রতকথা শ্রবণ করুন। এইভাবে একাদশী ব্রতটি উদযাপন করে পরের দিন নির্ধারিত পারণ টাইমের মধ্যে ব্রতটি ভঙ্গ করুন। পারণ কথার অর্থ হচ্ছে যেই সব খাবারগুলি আপনি ব্রতের দিন বর্জন করলেন সেই সব খাবারগুলি খাওয়া। সমস্ত রবিশস্য ভগবানকে ভোগ লাগিয়ে খাওয়া সম্ভব যদি না হয় তাহলে অবশ্যই শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেয়ে আপনি আপনার ব্রত ভঙ্গ করুন। সঙ্গে ভগবানকে নিবেদন করা তুলসীপত্র সেবন করুন। নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করলে অবশ্যই ভগবান আপনার মনস্কামনা পূর্ণ করবেন। কমেন্টে সবাই জয় শ্রীকৃষ্ণ, জয় লক্ষ্মী নারায়ণ লিখে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।